জয়গির বন্ধুরা, আজকে একটি অসাধারণ গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গল্পটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতেও বুঝতে পারবেন। চলুন গল্পটি শোনা যাক। সৈয়দ মুজতবা আলীর একটি বিখ্যাত গল্প হল তোতা কাহিনী। গল্পটি সুফিবাদের এক নিগূঢ় রহস্য উপস্থান করছে। গল্পটি এরূপ: ইরানি এক বণিকের ছিল একটি তোতা, যে কথা বলতে পারত। বাণিজ্য করার উদ্দেশ্যে যখন বণিক লোকটি ভারত আসার মনস্থির করলেন, তখন কার জন্য কি আনবেন সেটা জানতে চাইলেন। স্ত্রী, সন্তান প্রত্যেকেই জানাল কার কি লাগবে। লোকটি তোতা পাখিটিকেও জিজ্ঞেস করলেন তার জন্য কি আনতে হবে। তোতা বলল, আমার জন্য একটা উপহার আনবেন, সেটা হল ভারতে যে সব তোতা মুক্ত আকাশে উড়ে বেড়ায় তাদেরকে আমার দুঃখের কথা বলবেন, আর জেনে আসবেন আমি কিভাবে মুক্ত হতে পারি। বণিকটি ভারতে এলেন। বাণিজ্য শেষ করে ইরানে ফেরার পথে তার পোষা তোতার কথা মনে পড়ল। এক জঙ্গল দিয়ে যাবার সময় কিছু তোতা দেখতে পেলেন। তিনি তোতাদের জিজ্ঞেস করলেন, তোমাদের এক স্বজাতি ভাই ইরানে খাঁচায় বন্দী, সে জানতে চেয়েছে মুক্তির উপায় কি। এ কথা শোনার সঙ্গে সঙ্গে একটি তোতা মরে গেল। লোকটি বড় কষ্ট পেলেন এই জন্য যে তোতাটি স্বজাতি ভাইয়ের দুঃখের কথা শুনে প্রাণপাত করে ফেলেছে। যাই হোক, লোকটি ইরানে ফেরার পর তার পোষা তোতা জিজ্ঞেস করল তার মুক্তির উপায় জেনে এসেছে কিনা। লোকটি বলল, যখনই তোমার বন্দিচ্ছার কথা বলেছি, সঙ্গে সঙ্গে একটি তোতা ছটফট করতে করতে মারা গেল। এই কথা শোনার সঙ্গে সঙ্গে লোকটির পোষা তোতাও ছটফট করতে করতে মারা গেল। লোকটি ভীষণ দুঃখ পেলেন। এক তোতার প্রতি আরেক তোতার মহব্বত দেখে তিনি বিস্মিত হলেন। মন খারাপ করে পিঞ্জিরা খুলে তিনি তার মৃত তোতাটিকে ছুঁড়ে ফেলে দিলেন। কিন্তু এ কি আশ্চর্য! তোতাটিকে ছুঁড়ে ফেলতেই সেটি উড়ে গিয়ে একটি ডালে বসল। সে বলতে লাগল, ভারতের যে তোতাটি আমার বন্দিচ্ছার কথা শুনে মরে গিয়েছিল, সে আসলে মরেনি। মরার ভান করে আমাকে বার্তা দিয়েছে যে এটাই আমার মুক্ত হবার উপায়। তাই আমি ও মরার ভান করে মুক্ত হয়ে গেলাম। সুফিগণ বলেন, যদি তুমি মুক্তি পেতে চাও তাহলে মরার আগে মরো। মরার আগে মরো অর্থ দেহ মরার আগেই তোমার মনের মৃত্যু ঘটাও। দেহ তো প্রকৃতির নিয়মে একদিন মরবেই, কিন্তু দেহ মরার আগে তুমি নিজেই তোমার মনের মৃত্যু ঘটাও। এটাই মরার আগে মরা। গল্পটি শোনার পর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এ ধরনের তথ্য নিত্য নতুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।